কে তো ঘুমো, টাটা। খালি গায়ে শুয়ে আছে এই মিমি। চা। গুড মর্নিং বন্ধুরা, মা মেয়ে চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বলো, কিছু বলার আছে? বলো বলো, কি বলছো? টাটা। ও তুমি টাটা যাচ্ছ সেই বলছো? ঠিক আছে, সবাইকে বলছো যে তুমি টাটা যাচ্ছ? আচ্ছা, তোমার বন্ধুদেরকে। চান টান করে তো রান্নাঘরে চলে এসেছি। আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে জলখাবারটা খাবো। এই যে ভাতটা বসিয়েছি, একটা ঢাকা দিয়ে দিই, তারপরে জলখাবার খাবো। আর ঐশী তো স্কুলে চলে গেছে, আহেলিও গেছে ওর মাম্মামদের বাড়িতে। তো যাই দেখি, আমি আগে মুড়িটা খাই। আজকে মুড়ি খাওয়ার হচ্ছে চপ মুড়ি। চপ মুড়ি শসা নিয়ে বসে গেছি, খেয়ে নিই এখন। কাল তো হাটের থেকে একটা লাউ এনেছিল, সে লাউটা আজ রান্না করব। দেখি লাউটা কচি কিনা, তরকারি করব লাউয়ের আজকে। লাউটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আলুও নিয়ে নিয়েছি। এবার তরকারিটা বসিয়ে দিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে দেবো। সকালবেলায় তো আহেলির কাঁথাগুলো প্রতিদিন একটু করে রোদে দিয়ে দিই, তার জন্য সেই কাঁথাগুলো তুলে নিলাম। এখন ভিজে জামা কাপড়গুলো আহেলির মেলবো। প্রতিদিনই তো কাচি আহেলির জামা, তারপরে যেগুলো টয়লেট করে সেই কাঁথাগুলো, তার জন্য এগুলো ডেটল জলে ভিজানো ছিল, এখন এগুলো মেলে দিই রোদের মধ্যে। আহেলির তো রোজই কাচি, তো আজকে আমারও কিছু কেচেছি, তো সেগুলোও মেলে নিই। রান্নাটা তো বসিয়ে এসেছি, কিন্তু বাকি সবজিগুলো এখনও কাটা হয়নি, এগুলো আগে মেলে নিই, তারপর বাকি সবজিগুলো কাটবো। জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, এবার এই ছোটোখাটো জিনিসগুলোতে একটা করে ক্লিপ এঁটে দিই। কলমি শাকগুলো কাল থেকে আনা আছে, তো কলমি শাকগুলো এই যে পাকা পাকা হয়ে গেছে, এগুলো বেছে নিই আগে। শাকগুলো বাছা হয়ে গেছে, এরপর কেটে নিয়ে শাকগুলো সব, তারপর রান্নাটা করব। এখনকার মতো তো রান্নাটা হয়ে গেছে আমার। আজকে রান্না করেছি শাক ভাজা আর লাউয়ের তরকারি করেছি আজ। আর কড়াইয়ে ডিম আলু আর ঝোলটা হচ্ছে এখনও। আহেলি তো মামামদের বাড়ি থেকে চলে এসেছে, আগে খাইয়ে দিই, অনেকক্ষণ আগে খেয়েছে, তারপরে চানটা করাবো। এই যে মুখটা গম্ভীর গম্ভীর, এখন ঘুমটা ছাড়েনি ভালো করে। আহেলির তো চান খাওয়া হয়ে গেছে। ওই হাম্পা দাও, হাম্পা দাও। ও বাবা, দেখছো? ও হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, কে এটা? কে কে এটা? চলো উঠি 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 উঠো। হ্যাঁ কই আহেলি, কই আহেলি? বসে বসে জল খাচ্ছে। এখন দুপুরবেলা, রাত্রিবেলা নয় কিন্তু। এই লাইটের জন্য মনে হচ্ছে রাত হয়ে গেছে। আর এই যে আরেকজন শাড়ি পরে বসে আছে। এরপর আমরা ঘুমাবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন বাজছে দুপুর 2:15। তিনজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা একটু করে ঘুমাবো। তাই তো ঘুমু করবে তো, হবে তো ঘুমু। কোথায় যাচ্ছ তুমি? Tata tata tata. কি হচ্ছে? ওইটা পুকুর হয়েছে নাকি? হ্যাঁ, চান হচ্ছে মিমিগুলো? ও, কোন মিমিটা চান হলো? এই যে খালি গায়ে শুয়ে আছে, এই মিমি চান হয়েছে? দুজনেরই চান হয়েছে। এখন তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আহেলি তো না খেয়েই ঘুমিয়ে পড়লো। এই যে খাবারটা করলাম, কিন্তু এত ঘুম পেয়েছে যে খাবার ওর টাইম নেই, ঘুমিয়ে পড়েছে। রাত্রের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দু বোনেই ঘুমিয়ে পড়েছে। তো আহেলির বিছানাটা করে নিই, তারপরে দু বোনকে এইদিকে নিয়ে আসবো ঘুমাতে। আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।